হ্যালো বন্ধুরা, আজকে করছি পাবদা মাছের তেল ঝাল। এই পাবদা মাছের তেল ঝালটা খুব ভালো লাগে খেতে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। পাবদা মাছের তেল ঝাল করতে গেলে অবশ্যই লাগবে পাবদা মাছ। পাবদা মাছের সাথে লাগবে পাঁচফোড়ন আর তা লাগবে কাঁচা লঙ্কা। প্রথমে পাবদা মাছকে দেখো নুন হলুদ মাখিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে কড়াই তেলে দিয়ে দিলাম। কড়া কিংবা ফ্রাইং প্যান দুটোতেই করতে পারো। আমি ফ্রাইং প্যানে পাবদা মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। পাবদা মাছ খুব নরম মাছ, এই জন্য দেখো প্যানেতে যে সর্ষের তেলটা দেবে, দিয়ে পাবদা মাছগুলো দেবে, দিয়ে সাবধানে কিন্তু উল্টাতে হবে, কারণ এই মাছটা খুব নরম মাছ, উল্টানোটা খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এক পিঠ হালকা ভাজা যেই হবে তখন আর একটা পিঠ উল্টে দেবে। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, খুব উপাদেয় খেতে, খুব ভালো লাগবে খেতে। এই রান্নাটা আমার মা করে করেন। এই হাতে মাখা পাবদাও এই রান্নাটাকে বলা হয়। হাতে মাখা পাবদাতে হচ্ছে এই মশলাটা জাস্ট মাখিয়ে নিয়েই তেলেতে দিয়ে দেওয়া। মশলা বলতে কিন্তু পাঁচফোড়ন, এই নুন হলুদ আর পাঁচফোড়ন, এইটা হচ্ছে মেন মশলা। এই রান্নায় পরিমাণ মতো পাঁচফোড়ন, পাঁচফোড়ন আমার এখানে তিন পিস পাবদা রয়েছে, তো তিন পিস পাবদার জন্য আমি পাঁচফোড়ন দিয়েছি এক টেবিল চা মানে টি স্পুন আর কি, ওয়ান টিস্পুন পাঁচফোড়ন দেওয়া হয়েছে। আর দেওয়া হবে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো আমি জল। জল তো দিতেই হবে, জলটা বুঝে নিয়ে, কেন মাছের ঝাল হচ্ছে, পাবদাগুলো ডুবে যাচ্ছে, এই রকম পরিমাণ কিন্তু জলটা দেবে। তাহলে কি হবে, মাছটা যেই ফুটবে মাছের ঝোলটা খুব ভালো আসবে। দেখতে পাচ্ছ জলটা উপরে তেল আর পাঁচফোড়নটা ভেসে উঠলো। আবার বলছি, পাঁচ ফোড়ন কিন্তু ডাইরেক্ট তেলে দেবে না, তেলে পাঁচ ফোড়ন দিয়ে তারপর মাছ দিলে কিন্তু পাঁচ ফোড়নটা তেতো হয়ে যাবে। পাঁচ ফোড়ন মাছ দেওয়ার পরেই দেবে অবশ্যই, মানে এই রান্নায় কিন্তু পরে দেওয়ার নিয়ম। অথবা যদি হাতে মাখা পাবদা করো তাহলে পাবদাতে তেল, পাঁচ ফোড়ন, নুন, হলুদ সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে দিয়ে তারপরে জল দিয়ে দেবে। এবার জলটা দিয়ে ফুটতে দিলাম। ফুটাবে মোটামুটি সাত থেকে আট মিনিট ফুটলেই পাবদা মাছ রেডি। আর দেবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করছি, তোমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অথবা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। শুকনো লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল হবে। আমার এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল ঝাল, সেই জন্য আমাকে আর আলাদা করে বেশি পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো দিতে হয়নি। এরপর ফুটে উঠলে আমরা মাছটা নামিয়ে নেব। এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই রান্নাটা খুব সহজে হয়ে যায়, খুব চটপট রান্না, সেই জন্য আমি দিলাম। যারা অফিস যাবে, তাড়াহুড়োতে মাছ খাওয়া যায় না, তো পাবদা মাছের তেল ঝালটা হচ্ছে খুব তাড়াতাড়ি হয়। কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো এখানেই, টাটা, এনজয়।